আসন্ন দীপাবলিতে এবার আলিপুরদুয়ারেই রাম মন্দির দর্শন করতে পারবেন। আলিপুরদুয়ার জংশন রেলওয়ে কন্ট্রাক্টর্স অ্যাসোসিয়েশনের কালীপুজোর আকর্ষণ হতে যাচ্ছে রাম মন্দির। রবিবার দুপুরে আলিপুরদুয়ার জংশন ডিআরএম মাঠে দীপাবলি উপলক্ষে কালী পুজোর মণ্ডপ তৈরির সূচনা করতে খুঁটি পুজোর আয়োজন করা হয়। জানা যায়, কয়েক কোটি টাকা ব্যয়ে ছাব্বিশতম বর্ষে অযোধ্যার রাম মন্দিরের আদলেই তৈরি হবে পূজা মণ্ডপ। একশো পঞ্চাশ ফিট চওড়া এবং প্রায় ষাট ফুট উচ্চ এই মণ্ডপ তৈরি হবে বাঁশ, কাঠ, প্লাইউড সহ অন্যান্য হস্তশিল্পের মাধ্যমে। পুজোকে আরও আকর্ষণীয় করে তুলতে মুর্শিদাবাদ এবং আলিপুরদুয়ারের কুমারটুলি শিল্পীদের দ্বারা তৈরি হবে বিশেষ মূর্তি, যা কিনা দর্শকদের আকৃষ্ট করবে বলে আশাবাদী উদ্যোক্তারা। দর্শকদের আরও আকর্ষিত করতে থাকছে চন্দননগরের আলোকসজ্জা। এছাড়াও কলকাতা এবং বম্বে থেকে আগত বিশিষ্ট শিল্পীদের নিয়ে থাকছে প্রতিদিনের সান্ধ্যকালীন অনুষ্ঠান, যা কিনা নেটিজেন থেকে শুরু করে সর্বস্তরের দর্শনার্থীদের মনোরঞ্জন করবে। এক কথায় কালী পুজোয় কয়েক লক্ষ মানুষের জনসমাগম আশা করছে আলিপুরদুয়ার জংশন রেলওয়ে কন্ট্রাক্টর্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। গত বছর কালীপুজোয় কর্ণাটকের বিধানসভার আদলে মণ্ডপ তৈরি করে গোটা আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গকে চমকে দিয়েছিলেন এই পূজা কমিটি। এবার তাদের আকর্ষণীয় থিম অযোধ্যার রাম মন্দির। এ বিষয়ে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বাদশা রায় কি বলছেন শুনুন।
কি আয়োজন হচ্ছে এবং কি মানুষকে দর্শনার্থীদের উপহার দিচ্ছেন এবার?
এবছর আমরা রাম মন্দিরের থিমে পুজোটা বানাচ্ছি। অযোধ্যার যে রাম মন্দির সেই থিমে বানানো হচ্ছে পুজোটা। এটার আপনার উচ্চতা মোটামুটি পঁচপান্ন থেকে ষাট ফিট হবে আর দেড়শো ফিট চওড়া হবে।
কি কি দিয়ে এই মণ্ডপ মণ্ডপ তৈরি হচ্ছে এবং কি কি বিশেষ আকর্ষণীয় কি কি থাকছেন এখানে?
দেখেন, বিশেষ আকর্ষণে তো আমরা ডেলি যেরকম প্রতি বছর গেল বছর প্রোগ্রাম করেছিলাম, বোম্বের শিল্পী ধরুন, তারপরে কলকাতার শিল্পী, সেই প্রোগ্রাম থাকছে। আর প্যান্ডেলে ধরুন বাঁশ, প্লাই, তারপর ফোম, এসব দিয়ে প্যান্ডেলটা তৈরি হচ্ছে।
আলোকসজ্জার কি বিশেষ ব্যবস্থা রয়েছে?
আলোকসজ্জা চন্দননগরের লাইটিং।
সব মিলে মানে কত খরচে আপনারা মানুষকে এই মানে উপহার দিতে যাচ্ছেন কালী পুজো?
পুজোটা খুব সুন্দর হবে। আলিপুরদুয়ারবাসীর কাছে এটা গর্বের পুজো, কেন এটা কোনো ক্লাবের পুজো নয়, এটা আলিপুরদুয়ার শহরের আবেগের পুজো। সেই জায়গায় দাঁড়িয়ে বাজেটটা এই ব্যাপার না, কেন আমরা ডোনেশন ওয়াইজ পুজোটা কারোর থেকে ডোনেশন নিই না, আমরা নিজেরা যারা কন্ট্রাক্টর আছি তারা নিজেরাই ডোনেট করি, ডোনেট করে এই পুজোটা করি। সে নয় সেরকম ফিক্স কোনো বাজেট থাকে না, এক একজন একটা জিনিস স্পন্সার করে, সেই হিসাবে আমাদের পুজোটা হয়।
কত আশা করছেন, মানে মানুষ কতটা আনন্দ পাবে?
মানুষের ঢল নামবে। অযোধ্যার রাম মন্দির তো সবাই দেখতে যায় না বা দেখতে পারেনি, এখানে তারই অঙ্গীকার একটা হবে, সে ওই ধরনেরই আমরা বানানোর চেষ্টা করব।
কোথাকার শিল্পী মণ্ডপ তৈরি করছেন?
আলিপুরদুয়ার আর আসানসোল দুজন মিলে করছে।
প্রতিমায় কি বিশেষত্ব থাকছে?
প্রতিমা থিমের প্রতিমাই থাকবে। তো ওটা ধরুন একজন কলকাতার শিল্পী এসে এখানকার কোনো এক ইয়ের সাথে শিল্পীর সাথে টাই আপ করে আমরা বানাচ্ছি।
কোনো সামাজিক কাজকর্ম করছেন পুজোতে?
এমনি তো সারা বছরই আমরা সামাজিক কাজ করি, এই পুজোতে বিশেষ কোনো সামাজিক কাজের ইয়ে থাকছে না। সারা বছরই আমরা যার যেরকম অসুখ হয়, যেই রকম অসুবিধা হয়, সবসময় আমরা তাদের পাশে দাঁড়াই।
আপ- আপ- আপনার নাম কি, দায়িত্বে আছেন?
বাদশা রায়, জেনারেল সেক্রেটারি।
আপনাদের এটা কততম পুজো?
এটা ছাব্বিশতম।
সাংস্কৃতিক অনুষ্ঠান কদিন চলবে?
সাত দিন ধরেই চলবে, সাত দিন আমাদের পুজোটা থাকবে।
বিশেষ কোনো শিল্পী?
আকাঙ্ক্ষা সিং শর্মা, তারপর এখনও ফাইনাল হয়নি, সেজন্য এখনই নামটা বলছি না, দু একদিনের মধ্যে বলে দেবো।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.